ক্যানিং পশ্চিম বিধানসভার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ অটো স্ট্যান্ডে একটি অধিকার সভা ছিল। আমি যখন যাচ্ছিলাম সেই সময় যাওয়ার পথে ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত নারায়ণপুর অঞ্চল, সম্ভবত অঞ্চলটির নাম, ওই অঞ্চলের দু জায়গায় আমাকে কালো পতাকা দেখানো হয়। আমাকে যখন কালো পতাকা দেখানো হচ্ছিল, আমি গাড়িটা স্লো প্রথম করি, তারপর গাড়ি দাঁড় করিয়ে আমি জিজ্ঞাসা করার চেষ্টা করি যে কি কারণে কালো পতাকা দেখানো হচ্ছিল। অনেক চিৎকার চেঁচামেচি করছিল, আমার একে একে করলে সুবিধা হয়। তো কিছু লোকজন বললো যে আপনি যেখানে যাচ্ছেন তারা সব গাঁজা এই ধরনের অনৈতিক কাজ করে, ব্যবসা করে, ডিলার ডিলার সব আমাদের গ্রামের ছেলেদেরকে ধ্বংস করে দিচ্ছে। আমি বললাম আমি এই ধরনের যদি ঘটনা ঘটে আমি গিয়ে গাঁজার বিরুদ্ধে বলবো। তার মধ্যে যেহেতু আমার সময় স্বল্প হয়ে আসছিল, আমার গাড়িটা আস্তে আস্তে আবার দাঁড় করে নিলাম। তার থেকে এক দেড়শো মিটার কি একটু বেশি এসেই আবার বেশ কিছু রাস্তায় মহিলারাও প্ল্যাকার্ড প্ল্যাকার্ড নিয়ে কালো পতাকা নিয়ে দাঁড়িয়েছিল। আমি দাঁড়িয়ে গেলাম। আমি বললাম, মা কি সমস্যা গো, কি হয়েছে, কালো পতাকা দেখাচ্ছ কেন? না, আপনাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, আপনার আমাদের অঞ্চলে আপনাকে স্বাগত জানাই, কিন্তু আপনি যেখানে যাচ্ছেন তারা কে জানেন? আমি না তো, কে আর তারা কারা? এ ধরনের কথাবার্তা আদান প্রদান হলো। তাদের বক্তব্য হচ্ছে যে আমার যারা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে তারা নাকি ওই ধরনের অনৈতিক কাজ করে, গাঁজা টাজা এই ধরনের সব ডিলার্স দিয়ে। আমি বললাম, মা আমি যদি স্টেজে উঠে গাঁজার বিরুদ্ধে বলি তোমরা খুশি হবে তো? শুধু খুশি না, এটা বললাম আমি যদি মা স্টেজে উঠে গাঁজার বিরুদ্ধে বলি তাহলে আসবার সময় আমাকে চা খাওয়াবে তো? বললো হ্যাঁ। কারণ তারা বলছিল এই গাঁজাটা খেয়ে তাদের পরিবারের ছেলে পেলে পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে। সত্যিকারে খুবই খারাপ যে কথা বললো। আমি যথারীতি আমার প্রোগ্রাম স্থলে পৌঁছালাম। সময় স্বল্প ছিল, সেজন্য সন্ধ্যা হয়ে আসছিল আমাদের। ফলে আমি যে বক্তব্য দিয়েছি তার একটা বক্তব্যের অনেকটা অংশ জুড়ে গাঁজা অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে ছিল। ঘুটিয়ারি শরীফের মতো পবিত্র জায়গায় কোনো মতেই এই ধরনের অনৈতিক কাজ, গাঁজা ব্যবসা থেকে শুরু করে এগুলো চলতে দেওয়া যায় না। তার সাথে আমি এটাও বলেছি, গাঁজা তার পশ্চিমবাংলা সে অর্থে চাষ চাষ হয় না, আসছে কোথা থেকে? বেশি শুনেছি নাকি উড়িষ্যার দিক থেকে আসে। তাহলে পশ্চিমবাংলায় গাঁজাগুলো কিভাবে ঢুকছে? এরা যদি ডিলারশিপ নিয়ে করে গাঁজাটা তাহলে ঢুকছে কি করে? নিশ্চিতভাবে রাজ্যের পুলিশ মন্ত্রীর দোষ আছে। তাহলে বড় ব্যবসায়ী কি হতে পারে? তখন মানুষ পাবলিক যে যার মতো উত্তর দিয়েছে। যাক, গাঁজার আমি তুমুল সমালোচনা করেছি। গাঁজা মুক্ত শুধু ঘুটিয়ারি শরীফটাই পশ্চিমবাংলায় গাঁজা মুক্ত করতে হবে, এতে পশ্চিমবাংলার যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। বলা প্রোগ্রাম শেষ হওয়ার পরে অগণিত মানুষ উপস্থিত হয়েছিল। সে প্রোগ্রামের স্থলে নোংরামি করার জন্য শাসক দল তার বড় বড় ঝান্ডা লাগিয়ে দিয়েছে। আমি একটা ঝান্ডা সরাইনি, তারা দিয়েছে। দিক ফিরে আসবার সময় যেখানে আমি যে সঙ্গে যে জায়গায় আমাকে মায়েরা দাঁড় করে মানে পতাকা দাঁড়া দেখাচ্ছিল, আমি সেখানে দাঁড়ালাম, চা খেলাম তাদের হাতে।
যদি আমি কিন্তু গাড়ি থেকে নামিনি, গাড়ি থেকে চা খেলাম। তাদেরকে বললাম, তারা আমার কথাটা বুঝলো। তারা একটা কথা বলছিল গাঁজা আর পাত্তার কথা বলেছে, আপনি গাঁজার কথা শুধু কেন বলেছেন? কারণ আমি সত্যিকার অর্থে তাদের বললাম, বাবু আমি গাঁজার পাত্তার মধ্যে ডিফারেন্স জানতাম না, কি ব্যাপারটা বলো। ওরা একটু ব্যাপারটা বললাম, ঠিক আছে এরপর থেকে গাঁজার পাত্তার বিষয়ে বলবো। যাক, তারা কনভিন্স হয়েছে। এবং এটাও বলে এসছি যে তারা বলছে তারা আমাদের ফুরফুরা শরীফে নাকি আসেন, আমাদেরকে খুব ভালোবাসেন। আমি ঠিক আছে, তুমি তো আসো, যে কোনো একটা শুক্রবারে যদি মনে হয় আমার সাথে এসছে যে ওই ওই ছেলেগুলো ছিল, এরা গাঁজার কোনো বিজনেসের সাথে যুক্ত, তার নাম আর একটা করে ছবি যদি পারো আমাদেরকে দাও, দেখো তার বিরুদ্ধে আমরা কি ব্যবস্থা গ্রহণ করি। এটা বলে তাকে তুললাম। তারপরে একটা ওই যে বাজারটি ছিল, যে বাজারটির পাশেই ফুটবল মাঠ, নারায়ণপুর মনে হচ্ছে অঞ্চল, ওখানে ওই যে কিছু ছেলে যে ভাইজান আপনি গাঁজার বিরুদ্ধে বললেন না, আমি যখন আসছিলাম ঠিক এই ধরনের, আমি তাদেরকে বললাম আমার গাড়ি থেকে, ভাই কে বলেছে আমি বলিনি, আমার রেকর্ড তোমরা দরকার হলে শুনে নাও। তখন ওরা আরো কিছুজন সাইডে আসলো, আমি বললাম গাড়িটা দাঁড় করো। আমি বাবু, আমি আবার গাড়িটার কাঁচটা খুলে দরজাটা খুলে গাড়ির ভিতর থেকে আমি একটু বাইরের দিকে বার হলাম। তো বললাম যে আমার আমি কে বলেছে বলিনি, তোমাদের কথা শুনে গিয়ে আমি ওখানে বলেছি না ভাইজান আপনার স্টেজে যারা ছিল তারা নাকি গাঁজা ব্যবসায়ী, গাঁজার ডিলার। আমি বললাম বাবু আমি তো জানি না, তো তুমি আমার ডিটেলসটা দাও, তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করি দেখি, দেখো তোমরা। আর একটা কথা হচ্ছে আমাকে একটু ইনকোয়ারি করতে দিতে হবে সময়। এই বলার মধ্যে ওই কিছু সবাই চিৎকার চেঁচামেচি, সবাই ওই অভিযোগটাই করছে। আমার সাথে কেউ খারাপ আচরণ তখন পর্যন্ত করেনি, যেটা সত্য কথা সেটা আমি বলতে হবে, মানুষকে জানতে হবে যে অ্যাকচুয়াল ফ্যাক্টটা কি। তারা বলছে আমাদের এখানকে শেষ করে দিল। অনেক মাও ছিল, অনেক বাপেরা, অনেক বয়স্ক, অনেক ইয়াং ছেলে, কলেজে কলেজ পড়ুয়া ছিল, ভাইজান আমাদেরকে শেষ করে দিচ্ছে। আমি বললাম ভাই তুমি বিশ্বাস করে তো আমাকে, আমি সঠিক পথে চলছি বলে অভিযোগটা জানাচ্ছ তো? বললো হ্যাঁ। আমি তাহলে ঠিক আছে, তুমি তাহলে যারা যারা এই অন্যায় কাজ করছে করছে আমাদের পার্টির নাকি ঝান্ডার নিচে আছে, তাদের ডিটেলসটা আমাকে দেবে। ওরাও এক প্রকার কনভিন্স হয়ে যাচ্ছিল। সেই সময় দু চারটে লোক আসে, দেখলাম কি ওই ভিড়কে তোমরা যাও তোমরা যাও তোমরা যাও, আচ্ছা আপনাকে আর বলতে হবে না, আপনি চলে যান। ব্যাপারটা একটা বোঝার আছে, যারা যাদেরকে আমাদের বিরুদ্ধে যাদেরকে আমাদের বিরুদ্ধে খাপিয়ে তোলার চেষ্টা করেছিল, বাস্তব কথাটা বলেছি, তারা বোঝার চেষ্টা করেছে। তাদের লড়াই গাঁজাকে বন্ধ করার যদি সত্যি করা হয়, আমিও গাঁজা বন্ধের বিরুদ্ধে, গাঁজা বন্ধের পক্ষে, গাঁজার যেটা চলছে এর বিরুদ্ধে আমি। সুতরাং তারা কনভিন্স যখন কনভিন্স যখন হতে শুরু করলো, দেখলাম এটা হলো। এবার তারপরে আমি বললাম ঠিক আছে অবশ্য ভালো থেকো, যদিও তারপরেও বললাম ওর মধ্যেই যদি কারো মনে হয় যে এরা এরা অন্যায় করছে, আমাদের পার্টির সাথে যুক্ত আছে, তাদের ডিটেলসটা দাও, তাদেরকে আমরা একটু টাইম দাও, ইনকোয়ারি করে তাদেরকে বহিষ্কার করে দেবো, বার করে দেবো, কোনো সমস্যা হবে না। কারণ আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতিতে এসেছি, এই গাঁজা মুক্ত সমাজের জন্য এসেছি। আর আমাদের ঝান্ডা ধরে গাঁজা তো বিক্রি করবে, তাহলে তাদেরকে কোনোদিন রাখতে পারি? বলার পরে আস্তে আস্তে আমরা আসছি, বা দু রাস্তা দু সাইডে প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে, ভালোবাসার মানুষও আছে, তৃণমূলেরও লোক থাকে। কারণ যখন আমি যাচ্ছিলাম, প্রথম যারা আমাকে কালো ঝান্ডা দেখাচ্ছিল, যে ঝান্ডা দেখাচ্ছে সে হাসছে। আমি তাকে বললাম, বাবু হাসলে, বা এরকম ভাবে বললাম যে হাসলে আর বিপ্লব হয় না, তুই প্রতিবাদও করছো, হাসছো কেন? মুখ বিনা হাসিতে কালো ঝান্ডা দেখাও, সে হেসেই যাচ্ছে। আসবার সময় তার সাথে দেখা হয়েছে, তার হাতে ঝান্ডা ছিল না, তখনও হাসছিল।
এই তোলামূলের সাধারণ সম্পাদকের নামে এই যে ভগপাটা রাম ছাগল, তোলাবাজ, চরিত্রহীন, যার হাজার একটা নারী ঘটিত ব্যাপারের সঙ্গে জড়িত, বহু মেয়ে সর্বনাশ করেছে, বহু গরিব মানুষের সর্বনাশ করে, বহু লোকের জমি দখল করেছে, বহু চুরি বাটপাড়ির সঙ্গে সে ছিল এবং এখনো হাজার প্রমাণ আমাদের কাছে আছে, কিন্তু ক্ষমতা তাদের হাতে, তার বিরুদ্ধে লড়বে কে, বলবে কে? সেই কারণেই বলছে। এখন নয় নভেম্বর নওশাদ সিদ্দিকীর আইএসএফ দলের পক্ষ থেকে একটা অধিকার সমাবেশ ছিল। সেই সমাবেশের প্রধানত কাণ্ডারি যিনি, যে আর কি মঞ্চ মাইকে দিয়ে লোকজন নিয়ে সুন্দর সাহস দেখিয়ে ঘুটিয়ারি এই সভাটা করার হিম্মত দেখিয়েছে, তার নাম ছিল সাইনুল লস্কর। এখন সাইনুল লস্করকে বলা হচ্ছে পাতা ডিলার। আমার বক্তব্য, এই পাতা ডিলার আপনারা বানিয়েছিলেন একটা সময়, এদের থেকে তোলা আদায় করে খেয়েছিলেন আপনারা। এখন সরাসরি আপনার দলের নেতা নারায়ণপুর পঞ্চায়েতের প্রধান শওকত মোল্লার কাছের মানুষ, তাকে দিয়ে হেরোইন সাপ্লাই গোটা ক্যানিং পূর্ব পশ্চিমে সব জায়গায় করাচ্ছে, এটা সবাই জানে। এবং সালাউদ্দিন প্রধানের ভাই নিজে হেরোইন ব্যবসা রাস্তার পাশে দোকান লাগিয়ে খোলাখুলি ব্যবসা করছে। সালাউদ্দিন প্রধানের দুটো ছেলে হেরোইন ব্যবসা খোলাখুলিভাবে করছে এবং এদের একটা পার্সেন্টেজ টাকা, যে টাকাটা সরাসরি ক্যানিং পূর্ব ক্যানিং পশ্চিমের বিধায়করা ব্যবহার করে। আর তারা হঠাৎ আজকের সেই সাইনুল লস্করের কথাটা কেন বলছে? সে বিগত পনেরো বছর ভালো রাস্তায় থেকে, সৎ পথে থেকে একটা ভাঙাচুরো ব্যবসা করে, লোহা লক্কর প্লাস্টিক ইত্যাদি এই সমস্ত বিজনেসটা করে। এখন সাইনুল লস্কর প্রতিবাদী ছেলে হয়েছে, সাহস আছে ছেলেটার, শক্তি আছে, তার সঙ্গে দলবল আছে। এখন ওই যে এলাকায় ঘুটিয়ারি শরীফ ভ্যান স্ট্যান্ড থেকে নারায়ণ আপনার সাতবিবি হয়ে নারায়ণপুর পর্যন্ত পাঁচ কিলোমিটার রাস্তা, এই রাস্তার দু দুবার টেন্ডার করে সেই টাকা তুলে খেয়ে নিয়েছে সালাউদ্দিন প্রধান, তার সঙ্গে সাহিত ওই সাইদুল আর শওকত মোল্লারা এই টাকা ভাগযোগ করে নিয়েছে। অন্য জায়গার এই রাস্তার বোর্ড লাগিয়ে অন্য রাস্তায় এক কিলোমিটার করে বাকি চার কিলোমিটারের রাস্তা টাকা ভাগ হয়ে গেছে। এখন রাস্তা বিগত কুড়ি বছর ধরে খারাপ, কিন্তু এই সাইনুল লস্কর গ্রামের মানুষকে জড়ো করে রাস্তা হচ্ছে না কেন তার বিরুদ্ধে লাগাতার আন্দোলন করে। আমি হোসেন গাজী দেখলাম অসংখ্য হিন্দু মুসলমান এই রাস্তা দিয়ে চলতে পারে না, সাধারণ মানুষ যেতে পারে না। রাস্তার বিষয়টি নিয়ে আমি প্রশাসনের বারুইপুর জেলা পুলিশ থেকে, বিডিও থেকে, এসডিও থেকে, পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী, পঞ্চায়েত মন্ত্রী, ওদের হেল্পলাইন আবার আপনার ক্যানিং পশ্চিমের বিধায়ক, জয়নগরের লোকসভার সাংসদ, প্রত্যেকের কাছে চিঠি দিয়েছি, তিন তিনবার চিঠি দিয়েছি। তারপর যখন হয়নি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া তা দেখেছে, সাইনুল লস্কর একটা বড় ভূমিকা নিয়েছে, হোসেন গাজী সেই প্রতিবাদে ঝড় তুলেছে। এই কারণে হোসেন গাজী সমাজ বিরোধী আর সাইনুল লস্কর ড্রাগস ব্যবসার মালিক, এটা শওকত মোল্লার বক্তব্য। আর একটা কথা কি, এখন দেখেছে তোলামূলের নারায়ণপুর অঞ্চলের এবং ক্যানিং পূর্বের শওকত মোল্লার যে তোলা বাহিনী জমি দখল করে বিক্রি করা, গরিব মানুষের জমি দখল করে নেওয়া, হিন্দু লোকের জমি দখল করে নিয়ে অন্যদের বিক্রি করা, বিভিন্ন মেয়েদের চাকরির নাম করে তার কাছে মানে খারাপ কাজ করা, তাকে ব্যবহার করা, তাকে ছায়াসঙ্গী হিসেবে তাকে উইশ করা, এই জিনিসগুলো শওকত মোল্লা তার বাহিনী দিয়ে এবং তারা করছে, লাগাতার করে চলছে। বহু প্রমাণ আছে আমার কাছে, কিন্তু ক্ষমতা তাদের আছে বলে তাদের হয়ে সবাই মুখ খুলছে না। একটা সময় আসবে যে সময়তে জুতোতে তাদের মুখ পালিশ হয়ে যাবে। রাজনৈতিক দল চিরদিন টেকে না, একদিন না একদিনের পরাস্ত হবে। সেদিন শওকত মোল্লা কোথায় যাবে মনে রাখো, সেদিন সালাউদ্দিন কোথায় যাবে? তিন টাকা পাঁচ টাকা জামা কাপড় স্ত্রী করতে এখন হেরোইন ব্যবসা করে কোটি টাকার মালিক হয়েছে, আর প্রধান হয়ে ক্ষমতা পেয়ে রাজনীতির অপব্যবহার করে মানুষকে হুমকে চুমকে গালাগালি করে আর বেশি দিন চলবে না। তাই সাইনুল লস্কর ওখানে নওশাদ সিদ্দিকীর এই অধিকার সমাবেশে প্রধান ভূমিকা নিয়েছে। এখন তো আর ওদের দুর্নীতি চলবে না। তৃণমূলের বিরুদ্ধে সক্রিয়ভাবে আইএসএফের ছেলেরা লড়াই করছে, সেইটাকে সাহায্য করার কারণে হোসেন গাজী হয়ে গেল সমাজ বিরোধী, আর হিরোইন ব্যবসার মালিক হয়ে গেল তৃণমূলের নবনির্বাচিত পঞ্চায়েত সমিতির নেতা, দীর্ঘদিন ধরে আছে রহিমা লস্কর, হিরোইনের মালিক হলো। আর হিরোইনের মালিক কার করলো? সাইনুল লস্কর। আর তৃণমূলের নেতারা ডিলার সাপ্লাই করছে ঢালাইভাবে। হ্যাঁ, নারায়ণপুরে এই ব্যবসা চলছে নারায়ণপুর এলাকায়। তাহলে বারুইপুর পুলিশ, জীবনতলা থানা এবং গোটা দক্ষিণ চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ সরকার, তার পুলিশ যদি ভূমিকা নেয়, আমরা চাই সমস্ত অসামাজিক কার্যকলাপ বন্ধ হোক। গোটা ঘুটিয়ারি নয়, গোটা পশ্চিমবঙ্গে হেরোইন ব্যবসা ছেয়ে গেছে, বন্ধ করুক। গোটা পশ্চিমবঙ্গে মদ, জুয়া, সাট্টা, দেহ ব্যবসায় রমরমিয়ে চলছে অবৈধ জমির দালালি, সিন্ডিকেট, সমস্ত অবৈধ ব্যবসার টাকা এই তোলামূলের নেতাদের পকেটে চলছে। ফলে এই গুন্ডামি, মস্তানি, সন্ত্রাসীদের বিরুদ্ধে বাংলার মানুষের বলবো, ভালো মানুষদের তকমা দিয়ে রুখতে পারবে না। আমি প্রশাসনের মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা প্রশাসনিক ডিপার্টমেন্টের কাছে আবেদন করব, সমস্ত অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে সঠিক ভূমিকা নিন। আর নেতাদের কথা শুনে সাধারণ মানুষকে হেনস্থা করবেন না। যদি এর পরেও শুনেছি অনেক পুলিশ মাখালতলা এসছে সাইনুরের ধরতে, হাজার একটা অবৈধ ব্যবসায়ী থাকতে একটা মানুষের পেছনে লাগবে কেন? আমরা জবাব চাই। যদি এর প্রতিকার না হয়, আগামী দিনে বৃহত্তম লড়াই এবং আন্দোলন আমরা বিভিন্ন সংগঠন, বিভিন্ন মানুষকে নিয়ে রাস্তায় নেমে আন্দোলন করতে বাধ্য হব। প্রয়োজনে আমরা ঘুটিয়ারি ফাঁড়ি ঘেরাও করব, বারুইপুর জেলা পুলিশ ঘেরাও করব, প্রয়োজনে আমরা লাগাতার এই লড়াই আন্দোলন করব, কিন্তু থামবো না।
ফলে এই তোলামূলদের গুন্ডা মস্তানের কাছ দিয়ে সাধারণ মানুষকে হেনস্থা করবে, এটা আমরা মেনে নেব না। ফলে আমি তাই বাংলার মানুষের উদ্দেশ্যে বলবো, এই ফাসিস্টবাদ স্বৈরাচারী বিজেপি এবং তৃণমূলের ভাই ভাই আর এসআইআর নামে মানুষকে আতঙ্কিত করে মৃত্যুর দিকে ঠেলে দেয়, এদের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়ান। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।